মেঘ তো আমার আকাশ পারে সাথী জোয়ার ভাটার গোপন স্বয়ংবর তো আপন সবুজ বেলার মিতা রূপান্তরের কাব্য পরস্পর হাজার কথা মেঘ শরীরে ভাসে হিরক ধারায় স্পর্শ করে মাটি সময় যতই ধূসর দামাল হোক মেঘ স্বপ্ন পরিপাটি তোমায় ভেবে মেঘের খামে চিঠি চেনা জগৎ বদলে যাচ্ছে রোজ অতিমারে রঙিন মুখোশ ভিড় উত্তরণে তাই তো প্রাণের খোঁজ মেঘে জানে স্বপ্ন ব্যাকুলতা শব্দমালায় নেবির আবাহন নোনা জল ঢাকছে পলিমাটি মানুষ ছুঁয়ে স্বপ্ন আলাপন হাওয়া অফিস তীক্ষ্ণ নজরদারি আমার চাওয়া তোমার বাউল মন বন্ধু তুমি চিরন্তনী গাথা সবুজ খামে তোমার নিমন্ত্রণ